আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দোহলে আছেন ইনশাল্লাহ আপনাদের সবার দোয়াতে আমিও অনেক ভালো আছি আজকে আমি আপনাদের মাঝে যে ঘটনাটা তুলে ধরবো সেটা আমার ইমেল থেকে পাওয়া ইমেইলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি আসসালাম আলাইকুম প্রিয় হৃদয় ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের অনেক ভালো আছি আমি কিশোরগঞ্জ থেকে জীবন বলছি আমি আপনার প্রতিটি ঘটনায় নিয়মিত শুনি তাই ভাবলাম আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার কাছে শেয়ার করব আশা করি আপনার ঘটনাটা সবার মাঝে তুলে ধরবেন তাহলে আমার নিজেকে ধন্য মনে হবে তাই আমি আপনাকে আমার জানা ভয়ঙ্কর ঘটনা লিখে আপনার জিমেলে পাঠিয়ে দিয়েছি আশা করি বলবেন জি আপনার এই ঘটনাটা সবার মাঝে আমি তুলে ধরবো আপনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়বো ইনশাল্লাহ আর আপনি যদি আবার নতুন ঘটনা আমাকে পাঠাতে চান তাহলে অবশ্যই আমার জিমেইলে পাঠিয়ে দিবেন আশা করি অনেক খুশি হব আর আপনার যত ঘটনাটা আছে। সেগুলো আপনি লিখে পাঠাতে পারেন সমস্যা নেই তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাবো ভুতুড়িয়ে এক অন্যরকম জগতে মাঝরাতে নির্জন জঙ্গলের মাঝখানে পুরো বাড়িটার সামনে এসে দাঁড়ালো কালো রঙের গাড়িটা একদল ছেলে মেয়ে গাড়ি থেকে নেমে বাড়িটার দিকে তাকিয়ে এলো চারজন ছেলে আর দুজন মেয়ে গোটি গুটি পায়ে বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছে তাদের মধ্যে একজন মেয়ে ভয়ে ভয়ে বলল প্লিজ আর যাস না ফিরে চলো এখান থেকে এখানে আমার কিন্তু ভয় লাগতেছে ছেলেদের মধ্যে একজন পিছন ফিরে বললো তুই সেই তখন থেকে কি এক কথা বলে যাচ্ছিস এই বাড়িতে প্রবলেমটা কি হ্যাঁ দেখ আমার খুব ইচ্ছে ইভেন আমাদের সবার ইচ্ছে এমনটা জায়গায় পিকনিক করবো কিরে ভাইয়া বোঝা ওকে তুইও কি ভয় পাচ্ছিস নাকি হ্যাঁ মেয়েটা একটু রেগে গিয়ে বলল সন্তানবীর দিনের বেলায় তুই এখানে হ্যাং আউট করতে এসেছিস তুই কি জানিস দিনের বেলায় বাড়ির কাছে কেউ ঘেসে না বাড়ির ব্যাপারে শহরের কত কটা রত্ন আছে হ্যাঁ এখানে তুই জানিস না এটার মধ্যে কি আছে এটা জিনের বাড়ি এই বাড়িতে অনেক আগে থেকে জিনরা বসবাস করত খুব বড় একটা অভিশাপ লেগেছে আছে এই বাড়িতে সেটা একটু বিরক্ত বোধ করে থামিয়ে দিয়ে বলল তোর গল্প বলা শেষ হয়েছে নাকি জামিন হ্যাঁ তাহলে আমরা ভিতরে যাই এসব কোনো গল্প না তানভীর আর শোন যা রোটে তার কিছু কিছু না কিছু এটা সত্যি হয় বুঝছিস শোন শহরের বাইরে আগেও এমন কোনো বাড়ি থাকলে একটু বুঝছিস আজকালকার দিনে এসব বিশ্বাস করে নিজেদের আনন্দ নষ্ট করাটা একদমই ভুল ধারণা আর আমরা এখানে থাকতে আসিনি কিছুক্ষণের বাইরে তাবু খাটিয়েবার কিউ পার্টি করেই চলে যাব ঠিক আছে এখন তোর কথা শুনে এতটা আসার কষ্ট ভুলে আবার ফিরতে পারবো না সবার মধ্যে সবচেয়ে সুন্দর ছেলেটা মুখ খুললো আচ্ছা জামিনী তোমার কথাই ঠিক আমরা ফিরে যাব আমারও এসব ঝামেলা মনে হচ্ছে তানবির অবাক হয়ে বলল ভাইয়া তুইও তো আচ্ছা ডান আমরা ফিরে যাব কিছুক্ষণ এখানে আড্ডা দিয়ে আচ্ছা তাই হবে ঠিক আছে জামিনি তুমি ভয় পেও না কিছু হবে না ওকে তাহিদ ভাইয়া বাড়িটা অনেক পুরনো আমেলের ঘন জঙ্গলে ভরে গেছে এর আশপাশের জায়গাটা অনেক বেছে কিছুটা খালি জায়গায় তাবু পাঠানো হলো তানবির আর বাকি দুজন ছেলে আগুন চালিয়ে বারবিউট বের করতে ব্যস্ত হয়ে পড়লো মেয়ে দুটো তাদের হেল্প করছে এমন সময় তাহেদের ফোন বেজে উঠলো তাহিদ ফোনটা রিসিভ করলো কিন্তু কথা স্পষ্ট শুনতে পাচ্ছে না এখান থেকে খানিকটা দূরে এসে ফোনে কথা বলতে লাগলো ওর মনে হলো কেউ আড়াল থেকে ওকে দেখছে এসব পাত্তা না দিয়ে ও আবার কথা বলায় মনোযোগ দিল পাশের ঝোপটা কেমন যেন হঠাৎ করে নড়ে উঠলো মাছারের সামনে এসে গাড়ি থেকে নামলো তাহিদ আর মিসেস নৌসিনারা মিসেস নৌসিন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তাহিদের রাস্তে বলে মাঝারের ভেতর চলে গেলেন তাহিদ মাথায় টুপি দিয়ে মাঝারের কবর জিয়ারত করতে এলো মনোযোগ শেষ করে ঘাড় ফিরে দেখলো সেই রাতের মেয়েটি মাঝারের পাশে বসে ছোট বাচ্চাদেরকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে অবাক চোখে অবলোক তার দিকে তাকিয়ে রইলো এই মেয়েটি জঙ্গল থেকে এখানে এলো কি করে মেয়েটি আসলে কে ভাবতে ভাবতে মেয়েটির পাশে এসে দাঁড়ায় তাহিদ মেয়েটিকে বলে কেমন আছেন মেয়েটি চমকে উঠে দাঁড়ায় এমন ভাবে তাকিয়ে আছে যেন ভূত দেখেছে মুখটা আবার ওনা দিয়ে ঢেকে আমতা আমতা করে বলল আপনি হ্যাঁ আমি চিনতে পেরেছেন কাল রাতে যাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন ধন্যবাদ সুযোগটুকু না দিয়ে পালিয়ে গেলেন জন্ম মৃত্যু দুটো আলার হাতে আলার ইচ্ছাতেই আমি আপনার সহায় হয়েছি ধন্যবাদ দুটোই উনার প্রাপ্য মেয়েটি চলে যেতে হলে তাহই তার হাত ধরে ফেলল মেয়েটা অগ্নি দৃষ্টিতে তাহিদের দিকে তাকে বলল জানেন না বেগানা মেয়েদের গায়ে হাত দিতে নেই তাহির সাথে সাথে হাত ছেড়ে দিয়ে বলল আমি দুঃখিত আসলে মেয়েটা আর মিনিটও এক মিনিটও দাঁড়ালো না দৌড়ে পালিয়ে গেল এই কেমন মেয়ে ভদ্রতার দেখে পুরো কথাটা শুনে যেতে পারতো পাশে বসে থেকে বাচ্চাটাকে জিজ্ঞেস করল এই মেয়েকে তুমি কি চেনো পিচ্ছি কিলকিল করে হেসে উঠল বলল হাঙ্কেল তুমি ওকে চিনো না ও তো এই মাঝারে থাকে তাহিত মাথা চুলকাতে থাকে মেয়েটি যদি এখানে থাকে তবে অতরাতে জঙ্গলে গেল কি করে আর বললই বা কেন সে এখানে থাকে একটা পাগল তাহিদের দিকে এগিয়ে এসে হাসতে হাসতে বলল কিচ্ছু মেলাতে পারবি না কিচ্ছু না এখন শুধু খেলা দেখতে যাবি কিছু আটকাতেও পারবি না না কারো ভাগ্য না কারো মৃত্যু মিসেস নসেন আরা এসে বললেন তোকে আমি পুরো মাজার খুঁজছি আর তুই এখানে চলে এসেছিস চল বড় হুজুর তোকে দেখতে এসেছে আমি আসছি মা তুমি যাও আমার সাথে চল দেরি করাটা পছন্দ করবে না বড় পাশে নৌসিনারা বসে হুজুরের সাথে কথা বলছেন মাঝারের ভেতরের চারপাশে চোখ বোলাতে দেখতে পেলো মেয়েটি দূরে বসে তাসবি পড়ছে মুখে মিসেস নৌসিন তাহিদ হাতে ঝাঁকি দিয়ে বলল। হুজুর কিছু বলেন তখন হুজুর বলে না কিছু না তেমন কিছু না তুমি যাও সমস্যা নাই তাহিত একা বসে ল্যাপটপে কাজ করছে জানালা দিয়ে অনেক বাতাস আসছে দেখে ল্যাপটপ অফ করে জানালার পাশে এসে দাঁড়ায় মাথার মতে মেটার কথা ঘুরবা খাচ্ছে কে এই মেয়েটা বারবার এর সাথেই কেন আমার মিট হচ্ছে মেটাকে কিন্তু অনেক বেশি ভালো লাগে বলার তো কোনো ওয়ে নেই আমার কাছে এই আসে আবার এই উদা হয়ে যায় পুরোই ভোজ মতো মেয়েটা খুব দেখতে ইচ্ছে করছে মেয়েটাকে এই রাতে ওকে পাবো কোথায় নাম ঠিকানা তো কিছু জানি না হতাশ হয়ে যেই রুমে ফিরে যাবে দেখে বাগানে কে যেন দাঁড়িয়ে আছে দূর থেকে মনে হচ্ছে এটা তো সেই মেয়েই তাহি আরেকটু ভালো করে তাকিয়ে দেখে বাগানে একটা মেয়েটি দাঁড়িয়ে আছে ও আমাদের বাসে এলো কি করে আর বাগানে একা দাঁড়িয়ে কি করছে সাত পাঁচ ভাবতে ভাবতে তাহিদ বেরিয়ে বাগানের দিকে এলো মেয়েটাকে তো মাত্র এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিল দুই মিনিটের মধ্যে আবার কোথাও উদয় হলো নাকি ওকে নিয়ে ভাবতে ভাবতে চোখের সামনে কল্পনা করাও শুরু করেছি মাথা চুল কাটছে চলতে কাটতে আবার রুমের দিকে ফিরে গেল কি হচ্ছে ওর সাথে বুঝতেই পারছে না ঝোপের আড়াল থেকে সেই মেয়েটি বের হয়ে এসে দাঁড়ালো মূর্দ্য তার বয়সী আরেকটা মেয়ে তার সামনে দৃশ্যমান হয়ে তাকে বলল এই جاي সেই বাড়ি চায় এতদিন ধরে আমরা খোঁছিলা এবার থেকে আমাদের লয়টা শুরু হোক মেয়েটি মাথা নাড়িয়ে বলল কিন্তু কি করে এই লড়াইটা শুরু করব আসল কারবটাকে তো বের করতে হলে এই বাড়িতে ঢুকতে হবে ঠিকই বলছ সেটাই ভেবে দেখতে হবে চল ফেরা যাক তাহলে রেডি হয়ে বের হচ্ছিল অফিসের জন্য মিসেস আর পিছন থেকে ডাকলেন তাহলে ছাড়া দিয়ে বলল মা ডাকলে যে কোথাও বের হচ্ছিস হ্যাঁ অফিসে যাব আজ তো ড্যাডের কথা ফেরার কথা ছিল হ্যাঁ ড্যাড আসার আগে কাজগুলো গুছিয়ে রাখতে চাচ্ছিলাম আজ একটু তাড়াতাড়ি ফিরতে পারবি আচ্ছা ফিরবো কিন্তু কোনো কাজ আছে কি তানভীর তখন পাশ থেকে ফোন কেটে বলল বিরাট কাজ আছে তোর জন্য কাজটা কি আমি বলবো কি হ্যাঁ তুই আর ফাজলামি শুরু করছিস মা ওকে কিছু বলো তো সারাক্ষণ ফাজলামি করতে থাকে তোর ক্লাস আজ নেই যা আমি তো সব কিছু ছুটি নিয়ে নিলাম তুই নে কেন নসিনারা তানভীকে চুপ করতে বললেন তার ওর পিছনে লাগিস না তো তাহলে বেটা তুই অফিসে চা কাজ শেষ করে তাড়াতাড়ি বিষ ঠিক আছে তারপর বাসায় এসে যিনি একাকা রুমে বসে আছে সেই দিনের মেয়েটি হাতে শাড়ি গয়না নিয়ে রুমে ঢুকলো যিনি তাকে দেখে উঠে দাঁড়িয়ে বললো এতক্ষণ কোথায় ছিল এদিকের ব্যাপারটাগুলো সামাল দিচ্ছিলাম এই নাও তাড়াতাড়ি এই শাড়ি গয়না পরে রেডি হয়ে নাও ঠিক আছে এগুলো কেন পারবো তোমাকে বিয়ে করতে হবে বোন বিয়ে বিয়ে কাকায় করবো ওই তাহের ছেলেটাকে তোকে বিয়ে করতে হবে ঠিক আছে কি বলছো কি আমি একজন জিন হয়ে মানুষের কেন বিয়ে করতে যাব। প্রতিশোধ নেওয়ার জন্য অনেক কিছু করতে হয় আর তুমি তো সংসার করার জন্য বিয়েটা করতেছ না ঠিক আছে শুধুমাত্র ওই বাড়িতে ঢুকে সহজে তাদের ধ্বংস করার জন্য বিয়েটা করছো বিয়েটা অনেক পবিত্র একটা বন্ধন এটা নিয়ে ছেলেখেলা করা যায় না জান্নাত আর জিনিরা কখনো তার কথা থেকে সরে আসে না নিজের প্রতিশোধ কিন্তু ভোলা যায় না বাকিটা তোমার হাতে ভেবে দেখো কি করবে নিজের কথা ফোন করবে নাকি জিন রাজ্যে ফিরে চেপে যিনি একটু নীরব থেকে জানাতের হাত থেকে শাড়ি কয়নাগুলো নিয়ে বলল বিয়েটা হবে কি করে সেটা আমার ওপর ছেড়ে দাও অলরেডি আসল কনেকে উধাও করে দিয়েছি এখন বাকিটা ম্যানেজ করতে পারলে ফাতে। তুমি রেডিও হয়ে নাও আমি আসছি আচ্ছা ঠিক আছে জান্নাত বের হয়ে এসে একটা নির্জন জায়গায় এসে হুজিরের রূপ ধারণ করে তারপর বেরিয়ে বরের জন্য তৈরি স্টেজের পাশে গিয়ে বসে ততক্ষণ তাহিদা বর কমবেশে কনের বাড়িতে এসে পড়ে আশেপাশে সবাই এক ন এনজয় করছে মজাও করছে ও মুখ গুমরা করে স্টেজে বসে আছে জিনির মুখটা চোখের সামনে ভাসছে মন থেকে বিয়েটা না করতে চাইলেও করতে হচ্ছে নিজের ভালোবাসাটাকেও মাটি চাপা দিয়ে এইদিকে হইহুল্লার শুরু হয়ে গেল তাহুদিদের মা বাবা চিন্তার মুখে স্টেজের সামনে এসে দাঁড়ালো তানবিরকে ফিসফিস করে তাহীদের জিজ্ঞেস করতেই সে বলল। তার বাকে কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না সে বিয়ের আসর থেকে পালিয়ে গেছে সে চেনেই মা বেয়াটা চিন্তিত তাহীদের মাথা থেকে চিন্তা আর বোঝা নেমে গেলো মনটা হালকা লাগছে নিজের মনে বিরুদ্ধে আর বিয়ে করতে হবে না শুকরিয়া আল্লাহর কাছে বহুরূপী জান্নাত ইস্টের পাশ থেকে সরে এসে নৌসিনার সামনে এসে বলল আপনাদের সাথে আমার কিছু কথা আছে যদি এদিকে আসতেন নৌসিনারা আর তার স্বামী হুজুরকে অনুসরণ করে নিজন জায়গায় এলো নৌসী বলে উঠলেন আপনাকে তো ঠিক চিনলাম না হুজুর আমি কনের পরিবার বিশ্বস্ত হুজুর চলন্ত বিয়ের গাড়িতে বসে বাহিরের পানে তাকিয়ে আছে যিনি ছোটবেলা তার বিয়ে নিয়ে কত স্বপ্ন ছিল বাবা বলতো তার রাজকন্যার জন্য একটা সুন্দর রাজপুত্র এনে দিবে রাজপুত পেয়েছে ঠিকই কিন্তু এমন তার সাথে মেলে না আর এই সাথে সুখের রাজত্ব করতেও আসেনি সে তাহিদা যিনির গালে অশ্রু গড়িয়ে পড়তে দেখে নিচের রুমালটা এগিয়ে দেয় চোখের পানি মুছে নাও মন খারাপ করো না যিনি এক নজরে তাহিদের দিকে তাকিয়ে রুমাল না দিয়ে বলল ধন্যবাদ প্রয়োজন নেই আমার যে প্রয়োজন আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করেছি সারা জীবন তোমাকে হাসি মুখে রাখার জন্য কান্নাকাটি অবস্থায় রাখার জন্য নয় আমার কান্না হাসি আপনার নিয়মে চলবে না নিশ্চয়ই চলতে হবে সেটা আমিও বলিনি যা যাচ্ছি আমার সামনে যাতে তুমি সবসময় হাসি খুশি থাকো চিনি কড়া কলায় বলল দেখুন তানবীর গাড়ির ডোর খুলে দিয়ে বলল ভাবির সাহেবা এসে পড়েছি আমরা আসুন আপনার শ্বশুর এলাকায় নৌসেনারাও ততক্ষণ গাড়ির সামনে এসে দাঁড়ায় যিনি চোখ মুছে গাড়ি থেকে নেমে বাহিরে ভেতরে পা রাখে তার পাশে তাহি ও ঢুকে বাড়িতে পা রেখে যিনি ভাষার চারপাশে চোখ বলিয়ে নেয় তার বড় লোক শ্বশুর বাড়িতে কিছুই থাকতে দেব না যেমনটা তারা আমাকে এতগুলো বছর থাকতে দেনি কেউ বাঁচবে না হাতে সবাই শেষ হবে তাদের ঠিক সেইভাবেই মারবো যেভাবে তারা আমার সব কিছুকে ধ্বংস করেছিল সে যিনি শক্তি তলর আমি ফিরিয়ে নিয়ে যাবো যেই করি হোক নৌসিনারা যিনের দিকে এগিয়ে এসে বললো তুমি অনেক ক্লান্ত নিশ্চয়ই এসো আমার সাথে ফ্রেশ হয়ে একটু ফ্রেশ করবে তানভীর তোর কাকিকে হালকা কিছু খাবার নিয়ে তাহিদের রুমে আসতে বলে দিস সারাদিন বিচারের কিছু খাওয়া হয়নি তেমন আর তাহিদকে তোর রুমে নিয়ে যা ওর ফ্রেশ হওয়া দরকার নৌসিনারা যিনিকে তাহিদের রুমে নিয়ে আসলেন আলমারি থেকে একটা শাড়ি নামিয়ে দিলে বললেন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও মা এত ভারী মেকআপ আর শাড়ি পরে বেশিক্ষণ থাকলে অস্বস্তি লাগবে যিনি মাথা নাড়িয়ে ওয়াশরুমে ঢুকে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিল জানাতে বিদায় বেলা যে একবার দেখল আর তার সামনে এলো না বড় একা ফিল হচ্ছে এতগুলো মানুষের মাঝে বড়টা ফজরের আদান শুনে ঘুম ভাঙলো উঠে দেখি উনি বেড়ের মাঝখানে কোল বালিশে রেখে এক সাইডে শুয়ে গভীর ঘুম ঘুমাচ্ছেন ফ্রেশ হয়ে নামাজ নিচে নামতে দেখি শাশুড়ি মা হাতে পায়চারি করছেন আমাকে দেখে খুশি হয়ে বললেন নামাজ পড়েছ মা জি মা চা করে দেবো তাহলে না মা তুমি নতুন বউ এত তাড়াতাড়ি কিচেনে যাওয়ার দরকার নেই মা কি যে বলো মা আচ্ছা চা আর ব্রেকফাস্ট আমি বানাই হ্যাঁ প্লিজ না করো না লক্ষ্মী মেয়েটা আমার যাও কিচেনের ঝাঁরা আছে তোমাকে হেল্প করবে রান্নাঘরে এসে ব্রেকফাস্ট বানানোর কাছে লেগে পড়লাম এই বাড়িগুলোর মানুষগুলো ব্যবহার অনেক ভালো লাগে কিন্তু এই বাড়ির মানুষগুলো তো আমার জীবনটা শেষ করে দিয়েছে সামান্য ক্ষমতার লোভে সব রেডি করে ডাইনিং টেবিলে নিয়ে আসলাম সবাই নাস্তা করতে বসলো কিন্তু তা হয়তো এখনও নিচে নামলো না নৌসিনারা ডাকার আগে সে নিচে নেমে এলো টেবিলে বসে পাহাড় আমার দিকে তাকাচ্ছে তার মেয়ের দুষ্টিমি করে বলল ভাইয়া তোর কি চোখের ক্ষুদাটা খুব বেশি নাকি তাহলে চোখে রাঙিয়ে বলল তোর ফাজলামিটা এখন অফ করে রাখ যিনি আমাকে এক কাপ ব্ল্যাক কপি বানিয়ে দিতে পারবে মাথা নাড়িয়ে সাইড দিয়ে কিছু নিয়ে এলাম ছাদে এসে একা বসে রাতে তারা দেখছি আর ভাবছিলাম আমার জীবনটাও চার পাঁচটা মেয়ের মতো হতো কোনো জিনকে বিয়ে করে সুখে সংসার করতাম কিন্তু ভাগ্য টান পড়নে আছে প্রতিশোধ নেওয়ার জন্য হন হয়ে আছি জানাতে সে আমার সামনে দাঁড়ালো তাকে দেখে চোখের পানি আড়াল করে নিলাম সে আমার পাশে বসে বলল তুমি কি কোনো ব্যাপারে চিন্তিত নাকি না তেমন কিছু না ভাবছিলাম প্রতিশোধের কথা চলো আমার সাথে কোথায় কাকে দিয়ে প্রতিশোধের খেলা শুরু করবে সেটা জানতে জানাতের পিছু পিছু জঙ্গলের সেই পোড়া বাড়িটাও চলে এলাম ভেতর ঢুকে উপরের বদ্ধ ঘরটায় ঢুকলাম জিজ্ঞেস করলাম তুমি এখানে আনলে কেন আমায় হ্যাঁ না আনলে শত্রুকে চিনবে কেমনে করে দেয়ালটার দিকে তাকিয়ে দেখো অনেক কষ্টে আমি একজনকে শনাক্ত করে পেরেছি সেও আমাদের জীবন নষ্ট করার লোকদের মধ্যে একজন দেয়ালে একজনের চেহারা ফুটে উঠলো আমি ভালো করে দেখে বললাম এই মহিলাটাকে তো ওই পরিবারে দেখিনি আমি ওই থাকে না এখানে বাইরে থাকে ও তাহিদের খালাম সব পরিকল্পনা তারই ছিল যতটা জেনেছি হয়তো তলো তার কাছে থাকবে আমাদের খেলা শুরু ওকে দেই করব। জিনিস সকালে ঘুম ভেঙে তাওহিদের দিকে তাকিয়ে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে দেখে খানিকটা রাগ উঠে মাঝখানে কল বালিশের সরিয়ে ছেলেটা আমাকে জড়িয়ে ধরার সাহস পেল কী করে আস্তে আস্তে তাহিদের সরিয়ে নিয়ে উঠতে গেলে তাওহিদ আবার তাকে জড়িয়ে ধরে আজব তো ঘুমের বাহান করে জড়িয়ে হচ্ছে তাই না দেখাচ্ছি মজা যিনি তাহিদের হাতে জড়ি একটা চিমটি কাটে ব্যথা পেয়ে তাহিদ চিৎকার করে লাফে ওঠে বসে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে এটা কি হলো আগে আপনি তাকিয়ে দেখুন এটা কি হয়েছিল মানে কি বর্ডার ক্রস করে জড়িয়ে ধরার মানে কি ঘুমের করে এমন হতেই পারে তাই বলে এত জোরে চিমটি কাটবা তখন আরশি রুমের দিকে তাকিয়ে এসে বলল ভাবি ভাইয়ার চিৎকার শুনলাম মনে হলো তা তানবি তার পিছনে তারই ফোন কাটে কিরে রে ভাইয়া সকাল সকাল গান দলি নাকি যিনি মুচকে এসে বলল তোমার ভাইয়া তেলাপোকা দেখে ভয় পেয়েছে তাই এত জোরে চিৎকার করে উঠলো আসি অবাক হয়ে হেসে হেসে বলল। ভাইয়া তুমি তেলাপোকা দেখে ভয় পাও তানভীর আরশির মাথায় চারটি মেরে বলল গাঁথি এটা কি করে যে তেলাপোকা এটা ভালোবাসা তেলা এটা গায়ে সুরসুরি দেয় চিমটি কাটে দেখ ভাইয়া চিমটি কেটে হাত লাল করে দিয়েছে তহের বিছানা ছেড়ে তহবির বলে ওদেরকে ধরতে ছুটে যায় যিনি ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে সবাই সবাই বসে গল্প করছে একটা হুচুরও আছে তাঁতের আছে এই হুচুরটা আবারকে এত সকালে বাড়িতে বা কেন এসেছে যিনি ওইদিকে না গিয়ে খাম্বার আড়ালে দাঁড়িয়ে কথা শুনছে তাকে মিসেস লায়না বলল আমার মন কু ডাকছে তাই আমি হুজুরকে সকাল সকাল ডেকে হুজুর আপনি বলুন আমার এমন কেন মন হচ্ছে খারাপ কিছু আমাদের আশেপাশে হয়তো করছে তহিত অবাক হয়ে বলল এটা তোমার মনের ভুল হতে পারে খালামণি উনি শোনো তহিত এটা আমার মনের ভুল না হুজুরকে বলতে দেয় উনি বলতে পারবে আমার অনুভূতিটা ভুল নাকি ঠিক পুচুর চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিয়ে দাঁড়িয়ে হাত বোলাতে বোলাতে বলতে লাগলো এই বাড়িতে ঝিন ঢুকেছে সবাই অবাক হয়ে উচির দিকে তাকিয়ে রইল তাহিদ বলল সব কি বলছেন আপনি হ্যাঁ আমি ঠিকই বলছি বাবা আমার অনুমতিটা সেটাই বলছে সে আমাদের মাঝে আছে তোমাকে মাছারে আমি একটা কথা বলেছিলাম মনে করে দেখো তোমার পরিবারের ক্ষতি করার জন্য কেউ একজন আসবে সে চাইবে তোমার ক্ষতি করতে তাহিদকে গম্ভীর মুখে দাঁড়িয়ে থাকতে দেখে চিনি জিজ্ঞেস করে কি হয়েছে আপনার এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন যে তাহলে চোখে তুলে জিনকে জিজ্ঞেস করে তুমি সত্যি কি জিন জিন চমকে উঠে দুপা পিছিয়ে যায় তাহলে এটা কি করে জানল তবে কি কিছু শুনে ফেলেছে নাকি জিনের নীরবতা দেখে তাহিতে আবারও বলে আমি তোমায় কিছু জিজ্ঞেস করেছি জিনি যিনি আমতা আমতা করে বলল এসব আপনি কি বলছেন আমি একটা জলজান্ত মানুষ আপনার সামনে দাঁড়িয়ে আছি আর আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে আমি জিন কি না কিনা থাইলানটির মতো আপনার কি মতিভ্রম হয়েছে নাকি তাহিদ সাহেব তাহ জিনটিকে একটা সহজরে চর মারে যিনি ব্যথা পেয়ে ভীষণ অবাক হয়ে তাহিকে দিকে তাকিয়ে থাকে তাহিদের রেগে গিয়ে বলল তুমি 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 এটা অস্বীকার করতে করতে পারো জিন্ন এই বাড়িতে আমার পরিবারের ক্ষতি আমাকে বিয়ে করা তোমার এই বাড়িতে ঢোকার জন্য একটা সাহায্য প্ল্যান ছিল জিনের হাত চেপে ধরে তাহিদ বললো এটা অস্বীকার করতে পারো ওই নীরব মেয়েটা যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল তাকে নৃশংসভাবে তুমি হত্যা করনি আমার পরিবার তোমার কি ক্ষতি করেছিল যে তাদের মারার জন্য তুমি এত নোংরা একটা খেলা খেললে আমার কি দোষ ছিল আমি তো তোমায় পবিত্রভাবে ভালোবেসেছিলাম তাহলে আমাকে কেন ঠকালে যিনি নিচে মুখে নীরব হয়ে থাকে তাহলে তাকে দৌড় থেকে ঠেলে দিয়ে বলল তোমার মতো ছলনাময়কে আমি যতই ভালোবাসি না কেন আমার পরিবারের ক্ষতি করতে তোমায় আমি কিছুতেই দেব না তোমায় আমি ক্ষমা করব না যিনি তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে শুধু ওই বাড়ি নয় আমার কৃষি সীমায় তোমাকে যেন আমি না দেখি ভবিষ্যতে যদি আমার পরিবারের কোনো ক্ষতি করার চেষ্টা করো আমি তোমায় ছেড়ে দিব না তাহিদ সাহেব আপনি আমার কথাটা শুনুন আপনি আমাকে ভুল বুঝছেন এটা সত্যি যে আমি আপনার পরিবার ক্ষতি করতে এসেছিলাম তাহিত লাল চোখে চিনির দিকে তাকায় তোমার এসব বলতে লজ্জা হচ্ছে না যে তোমাকে পরিবারে এত বিশেষ করে এত ভালোবাসে তাদের তুমি ক্ষতি চাও আমার মাঝে তোমাকে নিজের মেয়ে ভেবে ভালোবাসে তাকে তুমি ঠকাচ্ছ বুটের একটা ভুল বোঝাবুঝি হ্যাঁ ভুলই সবচেয়ে বড় বল তোমাকে আমি ভালোবাসি এই বাড়িতে বউ করে নিয়ে বাড়ি চলে এসেছি অনেক খেলেছো তুমি আর না জাস্ট এন আপ এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও তারপর সেই জিনটা তখন সাথে সাথেই বেরিয়ে যায় বাড়ি থেকে কিন্তু পরবর্তীতে যেন আক্রমণ না করতে পারে সেজন্য কবিরাজ সাহেব সারা বাড়ি এবং বাড়ির সীমানার আশেপাশের সব জায়গাতেই একটা তাবিজ পরে দেয় এবং সেই আশেপাশের যে বাড়িটা আছে সবকিছু বন্ধ করে যায় যেন এই যিনি এই বাড়িতে যেন কোনো সময় যেন না ঢুকতে পারে তারপর থেকে এই বাড়িতে কোনো সময় এই যিনিকে দেখা যায় না তো বন্ধুরা আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথেই থাকুন আর আপনি যদি আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চান তাহলে ভূতওয়ালা হর অ্যাট দা রেট জিমেল ডট কমে এখনই পাঠিয়ে দিন